আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানার চেষ্টা করব ঈদের পরের ছুটিতে কেমন যাচ্ছে রডের দাম। তবে আজকে আপনাদের জানানোর চেষ্টা করব প্রতি কেজি রড আপনি কত টাকা হলে ক্রয় করতে পারবেন স্থানীয় বাজারগুলো থেকে। সুপ্রিয় দর্শক, চলুন শুরু করা যাক। কিং স্টিল বর্তমানে 1 কেজি রড ক্রয় করতে পারবেন 98 টাকা দরে। সুপ্রিয় দর্শক, প্রাইম স্টিল এই মুহূর্তে 1 কেজি রড ক্রয় করতে পারবেন 97 টাকা করে। সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে পিএসপি স্টিল, যা প্রতি কেজি 97 টাকা 50 পয়সা দরে কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, আরআরএম স্টিল প্রতি কেজি 96 টাকা 50 পয়সা দরে কেনা বেচা হচ্ছে স্থানীয় বাজারগুলোতে। HRRM still প্রতি কেজি রডের দাম 95 টাকা 50 পয়সা। সুপ্রিয় দর্শক, SS still প্রতি কেজি রডের খুচরা বাজার মূল্য 93 টাকা 50 পয়সা দরে পেয়ে যাচ্ছেন। রানি স্টিল 93 টাকা কেজিতে রড কেনা বেচা হচ্ছে বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক, বাইজিদ স্টিল আজকে কেনা বেচা হচ্ছে 92 টাকা পার কেজি রড। অবশ্যই এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে। সুপ্রিয় দর্শক, BSRM still 100 টাকা করে কেনা বেচা হচ্ছে স্থানীয় বাজারে। AKS still 99 টাকা পার কেজির দরে কেনা বেচা হচ্ছে রডের খুচরা বাজারগুলোতে। KSRM still 98 টাকা পার কেজি দরে কেনা বেচা হচ্ছে রড। সুপ্রিয় দর্শক, PSRM still 97 টাকা দরে কেনা বেচা হচ্ছে স্থানীয় বাজারগুলোতে। KSML still 92 টাকা দরে কেনা বেচা হচ্ছে বাজারে। সুপ্রিয় দর্শক, সেই সাথে কেনা বেচা হচ্ছে রাহিম স্টিল, যা 94 টাকা দরে কেনা বেচা হচ্ছে পার কেজি রড। VSL still 91 টাকা 50 পয়সা দরে কেনা বেচা হচ্ছে পার কেজি রড। সুপ্রিয় দর্শক, জিপিএস ইস্পাত প্রতি কেজি রড কেনা বেচা হচ্ছে 97 টাকা 50 পয়সা দরে। আনোয়ার ইস্পাত 98 টাকা 50 পয়সা দরে পার কেজি রড কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, RSRM still 94 টাকা 50 পয়সা দরে কেনা বেচা হচ্ছে বাজারগুলোতে। ZSRM still 97 টাকা দরে কেনা বেচা হচ্ছে স্থানীয় রডের দোকানগুলোতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে এবং আপনার এলাকা থেকে দূরত্ব বজায় অনুযায়ী গাড়ি ভাড়ার সাথে অ্যাড করে নেবেন। ঈদের পরে এমনটাই রডের দাম বলে জানা গেছে বাজার ঘুরে। সুপ্রিয় দর্শক, অবশ্যই সশরীরে উপস্থিত হয়ে রড কেনাকাটা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা শুধুমাত্র আপনাদের একটি বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করছি মাত্র। আপনি আপনার নিজ দায়িত্বে কেনাকাটা করবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। আপনার একটি শেয়ারে আরও 10 জন উপকৃত হতে পারে এই ভিডিও থেকে। আল্লাহ হাফেজ।